কুলতলিতে ছোট্ট উমাকে ধর্ষণ করে খুনের ঘটনায় বিচারের দাবিতে ক্ষোভে ফুঁসছে কুলতলির বাসিন্দারা।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ মিছিল কুলতলিতে, মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী, বিচার চেয়ে উঠছে স্লোগান। আর ছোট্ট উমার শেষকৃত্য, ছোট্ট উমার দেহ নিয়ে মিছিল মহিলাদের।
ওরা ঘুষ খাবে ছেড়ে দেবে, ওরা ঘুষ খাবে ছেড়ে দেবে। আমরা তিন মাস সময় চাই না, এক্ষুনি ফাঁসি চাই, আর না হলে আমাদের হাতে তুলে দিক অপরাধীকে, আমরা শাস্তি দেব। প্রশাসন সব ঘুষখোর হয়ে গেছে। প্রশাসন যদি ঠিকঠাক ভাবে এই দায়িত্বটা নিত তাহলে আমাদের এই ছোট্ট মেয়েটি হারাতো না। প্রশাসন কোনো শাস্তির ব্যবস্থা নেবে না, ওরা ঘুষ খাবে ছেড়ে দেবে, ওরা ঘুষ খাবে ছেড়ে দেবে। আমরা তিন মাস সময় চাই না, এক্ষুনি ফাঁসি চাই, আর না হলে আমাদের হাতে তুলে দিক অপরাধীকে, আমরা শাস্তি দেব। প্রশাসন সব ঘুষখোর হয়ে গেছে। প্রশাসন যদি ঠিকঠাক ভাবে এই দায়িত্বটা নিত তাহলে আমাদের এই ছোট্ট মেয়েটি হারাতো না। প্রশাসন কোনো শাস্তির ব্যবস্থা নেবে না, ওরা ঘুষ খাবে ছেড়ে দেবে, ওরা ঘুষ খাবে ছেড়ে দেবে। আমরা তিন মাস সময় চাই না, এক্ষুনি ফাঁসি চাই, আর না হলে আমাদের হাতে তুলে দিক অপরাধীকে, আমরা।
আমরা সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি সৈকতের কাছে। সৈকত, মিছিল থেকে যে ক্ষোভের ছবিটা ফুটে আসছে, পুলিশ প্রশাসনের ওপর কোনো ভরসা নেই স্পষ্টই জানাচ্ছেন মহিলারা। তারা আর কি বলছেন, এই মুহূর্তের কি ছবি বিস্তারিত তোমার থেকে জানবো।
দেখো, এই মুহূর্তে ছোট্ট উমাকে তার বাড়ির দিকে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেই বাড়ির অদূরেই তাকে সমাধিস্থ করা হবে এমনটা সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু তার আগে এই কার্যত গোটা গ্রাম, কুলতলির এই ছোট্ট উমার গোটা গ্রাম, তার ছোট্ট উমার মায়ের সমান কাকিমা, জেঠিমা, পিসিমারা প্রত্যেকে তারা এখানে ফাঁসির দাবিতে উত্তাল হয়েছে।
ফাঁসি চাই, ফাঁসি চাই। এই অত্যাচারী যে এরম ভাবে মেরেছে তাকে ফাঁসি চাই, ফাঁসি চাই। ওর সঙ্গে যারা যোগাযোগ আছে তাদেরও ফাঁসি চাই, ফাঁসি চাই। যে যে ক্যাম্পে পুলিশ যে হ্যাঁ ওই তো একা দ্বারাই হয়নি, তিন চারজন মিলে করেছে, তাদের ফাঁসি চাই, ফাঁসি চাই।
অর্থাৎ আপনারা আপনারা মনে করেন যে মোস্তাকিনের সঙ্গে জড়িত,
আর ওই পুলিশদের ক্যাম্পের পুলিশদের ওরকম অত্যাচার করেছে, ওদের জন্য আজ আমাদের এই ছোট বালক মেয়েটা মরে গেল, ওদেরও ওদেরও সাজা চাই, সাজা চাই।
সাজা চাইছেন, প্রত্যেকে সাজা চাইছেন। আমি আরো মহিলাদের সঙ্গে কথা বলবো।
মায়ের মায়েরা কেন এত ক্ষিপ্ত হয়ে উঠেছে জানেন? একটা কচি শিশু, কচি শিশু যে এইভাবে অত্যাচার করে তাকে হত্যা করা হয়েছে, তাই জন্য মায়েরা বাবারা সবাই বলছে অত্যাচারীদের ফাঁসি চাই, ফাঁসি চাই, এবং যার সঙ্গে যারা জড়িত আছে তাদেরও ফাঁসি চাই, ফাঁসি চাই। তারপর আমার এদের অত্যাচার আমাদের মায়েরা তবে শান্তি পাবে, শান্তি পাবে। ফাঁসি চাই, ফাঁসি চাই।
মুখ্যমন্ত্রী বলছেন যে বিচার হয়ে তিন মাসের মধ্যে ফাঁসি হবে।
তিন মাসের মধ্যে আমরা ফাঁসি চাই, ফাঁসি চাই। তিন মাসের মধ্যে ফাঁসি চাই, ফাঁসি চাই।
বলুন,
হবে না, তিন মাসের মধ্যে ফাঁসি হবে না। আরজিকরে এই তো আমরা দেখলাম এত লোক জড়িত, একজনের নাম উল্লেখ হয়েছে। আমাদের এই কৃপাখালী গ্রামে আমার তো মনে হয় না এই বিচার হবে। আমাদের এখানে বিচার আমরা পাবো না, সঠিক বিচার পাবো না, আর সঠিক সাজা হবে না,
সাজা হবে না এটা
নিশ্চিত। এটা
পুলিশ পুলিশ বলছে যে ঠিকঠাক ভাবে তারা অ্যারেস্ট করেছে, তারা তাকে কোর্ট প্রোডাকশন করেছে।
একা তো এ জড়িত নয়, এর সঙ্গে আরো তো আছে অনেকে, সেটা তদন্ত।
আরে এর সঙ্গে আরো অনেকে জড়িত আছে,
হ্যাঁ অবশ্যই, আমরা তো মনে করছি এর সঙ্গে আরো একার দ্বারা একটা সম্ভব নয়।
বলছি এটা তো একার দ্বারা সম্ভব হতে পারে না, একটাই একজন এই কাজ করা সম্ভব নয়। এর প্রতি মাদ্রাসা।
একজনের দ্বারা কাজ করা সম্ভব নয়। আপনার সঙ্গে আমি আরো আরো মানুষ যারা এখানে এসেছে তাদের সঙ্গে আরো কথা বলে নেওয়ার চেষ্টা করব। আমার ভিডিও জার্নালিস্ট সঞ্জয় নাইয়া দেখাচ্ছে মহিলারা কিভাবে রাস্তায় নেমেছে দেখুন। বলতে গেলে তাদের তাদের পাড়ার মেয়ে, তাদের নিজের মেয়ের এই পরিণতি, তার সুবিচার চাইছেন আপনারা?
হ্যাঁ চাইছি।
কি ধরনের শাস্তি চাইছেন?
আমরা চাই অপরাধীর ফাঁসি হোক, তিন মাস নয়, অল্প দিনের মধ্যেই হয়ে যাক।
কেন তিন মাস সময় নিলে?
অত সময় কেন? অপরাধী যখন আমরা জেনেই ফেলেছি।
বলুন বলুন,
আমরা সময় চাই না, আমরা চাই তাড়াতাড়ি ওর ফাঁসি হোক, আমরা সময় চাই না।
কেন সময় সময় নিলে কি হবে?
সময় নিলে ওটা আবার জুড়িয়ে যাবে, ধামা চাপা পড়বে, যাবে ধামা চাপা। এটা রাজনীতির একটা চাল, এটা মমতার একটা চাল। জিনিসটাকে ধামা চাপা দেওয়ার জন্য তিন মাস টাইম দিচ্ছে। আইন যদি না শাস্তি দিতে পারে আমাদের হাতে তুলে দিক। আমরা সময় চাই না, সময় নিলে ওটা ধামা চাপা পড়ে যাবে। এটা সরকারের নিয়ম, এটা ওরা সুবিচার দেবে না।
কারা কারা ওরা কারা যারা?
আইন, সরকার, আইন, আইন দেবে না, আইন দেবে না, সুবিচার দেবে না সরকার। তাই আমরা সময় চাইছি না, আমরা চাই এটা গরমে গরম কাটুক, গরমে।
কিন্তু মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী বলছেন তিন মাসের মধ্যে,
আমরা চাই না, আমরা সময় চাই না। আমরা সাত দিনের মধ্যে ফাঁসি চাই, সাত দিনের মধ্যে ফাঁসি চাই। তাহলে উনি পদত্যাগ করুন, উনি পদত্যাগ।
অর্থাৎ এই রাজ্যের পুলিশ, এই রাজ্যের সরকারের ওপর আপনারা ভরসা।
সৈকত, তোমার কাছে আসবো, আমাদের আরেক প্রতিনিধি রাজু এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। রাজু, সৈকত যে ছবি